কিছু কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠী ইদানিং বলতে শুনেছি বা বিভিন্ন জায়গায় কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বলে যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ 1971 সালেই দেখেছে। যে 1971 সালে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে কিভাবে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ঠিক যেভাবে পতিত স্বৈরাচার পালিয়ে যাওয়ার আগে হাজারো হাজারো মানুষকে হত্যা করেছিল ক্ষমতা ধরে রাখার জন্য। এই যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে, তাদেরকে দেশের মানুষ 71 সালেই দেখেছে নিজেদের রাজনৈতিক স্বার্থ রক্ষার্থে লক্ষ লক্ষ মানুষকে শুধু হত্যাই করেনি, বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে। যেটি আমার না, সেটির কমিটমেন্ট যদি করি তাহলে আমি তার সাথে পাল্লা দিচ্ছি। আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শিরিক, সেটি হচ্ছে শিরিকের পর্যায়ে পড়ে। যারা এইসব কথা বলে তারা শিরিক করছে। আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন। একমাত্র বিএনপি পেরেছিল দেশকে দুর্নীতি থেকে বের করে নিয়ে আসতে। ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি পারবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক একটা ভার্চুয়াল বক্তব্য, আর এটাকে ঘিরেই তো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো একটা ঝড় উঠেছে।
হ্যাঁ, চায়ের কাপে ঝড়ই বলা যায়, আলোচনা সমালোচনার শেষ নেই।
তো আজ আমরা এই ঝড়ের কেন্দ্রে ঠিক কী আছে সেটা নিয়েই একটু গভীরভাবে দেখব। আমাদের আজকের আলোচনাটা হলো এই বক্তব্যের সবচেয়ে বিতর্কিত দুটো অংশকে ব্যবচ্ছেদ করা।
আর এর পেছনের রাজনৈতিক সমীকরণটা বোঝার চেষ্টা করা, তাই তো?
একদম।
ঠিক, কারণ এগুলোকে আপাতদৃষ্টিতে সাধারণ রাজনৈতিক বক্তব্য মনে হলেও এর ভেতরে কিন্তু বিএনপির ভবিষ্যৎ রাজনীতির একটা রূপরেখাও লুকিয়ে থাকতে পারে।
ইন্টারেস্টিং।
আমরা দেখব এই মন্তব্যগুলো কেন এত আলোড়ন তৈরি করল আর বিশ্লেষকরা এর কী অর্থ বের করছেন।
চমৎকার। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী যে মন্তব্যটা সেটা দিয়েই শুরু করি।
জামায়াতকে নিয়ে যেটা বলেছেন।
হ্যাঁ, তারেক রহমান তার বক্তব্যে বলেছেন, জামায়াতকে মানুষ ৭১-এ দেখেছে, তারা লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে। এই একটা বাক্যই যেন পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দিয়েছে।
এটা আসলেই একটা বিস্ফোরক মন্তব্য, বিশেষ করে তারেক রহমানের মুখ থেকে আসায়।
কেন?
কারণ এই বক্তব্যটা শোনার পরেই কিন্তু প্রথম যে প্রশ্নটা মাথায় আসে, একদম, টাইমিং।
টাইমিং নিয়ে, তাই না?
মানে আমাদের সূত্রগুলো কিন্তু এই প্রশ্নটাই বারবার তুলছে
যে হঠাৎ করে এখন কেন?
ঠিক। বিএনপি তো প্রায় 2 দশক ধরে জামায়াতের সাথে জোট করে রাজনীতি করল, দুবার সরকারও গঠন করল। তখন কি তারা এটা জানত না?
জামায়াত জোট থেকে বেরিয়ে যাওয়ার পরেই হঠাৎ এই জ্ঞানার্জন কেন?
ঠিক এখানেই বিষয়টা আকর্ষণীয় হয়ে উঠছে। এটা কি শুধু সময়ের ভুল, নাকি একটা খুব পরিকল্পিত রাজনৈতিক চাল?
সমালোচকরা কিন্তু বলছেন এটা বিএনপির জন্য একটা উভয় সংকট তৈরি করেছে।
কিভাবে?
একদিকে তারা হয়তো নতুন প্রজন্মের ভোটার বা আন্তর্জাতিক মহলের কাছে নিজেদের একটা উদারপন্থী দল হিসেবে তুলে ধরতে চাইছে।
আচ্ছা।
কিন্তু এই চেষ্টা করতে গিয়ে তারা নিজেদের অতীতকেই তো অস্বীকার করতে বাধ্য হচ্ছে।
আর এতে তো তাদের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠবে।
অবশ্যই, এটাই তাদের বিশ্বাসযোগ্যতার সংকটকে আরও গভীর করে তোলে। কারণ রাজনীতিতে আপনি কি বলছেন তার চেয়েও জরুরি হল মানুষ আপনার কথা বিশ্বাস করছে কিনা। সূত্রগুলো আমাদের মনে করিয়ে দিচ্ছে, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানই তো যুদ্ধাপরাধীদের রাজনীতিতে পুনর্বাসন করেছিলেন।
হ্যাঁ, জামায়াতকে মূলধারার রাজনীতিতে ফিরিয়ে এনেছিলেন।
এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেই সম্পর্ক আরও পোক্ত হয়। তারা একসাথে আন্দোলন করেছে, সরকার চালিয়েছে।
তো এখন হঠাৎ করে জামায়াতকে লক্ষ লক্ষ মানুষের হত্যাকারী বললে দলের পুরনো সমর্থকরাও তো বিভ্রান্ত হতে পারেন।
ঠিক তাই। তাহলে কি বিএনপি একটা অদ্ভুত ফাঁদে পড়েছে? ভবিষ্যতের ভোটারদের কাছে টানতে গিয়ে নিজেদের রাজনৈতিক ভিত্তিকেই নাড়িয়ে দিচ্ছে?
এই কৌশলটা কি আদৌ কাজ করবে, নাকি এটা স্রেফ রাজনৈতিক আত্মহত্যার শামিল?
বিশ্লেষকদের মধ্যে এটা নিয়ে দুটো মত পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
একদল মনে করছেন এটা একটা অপরিণত এবং সুযোগসন্ধি চাল, মানে বিএনপি দেখাতে চাইছে যে তারা জামায়াত মুক্ত।
একটা আধুনিক দল হিসেবে নিজেদের তুলে ধরার চেষ্টা।
হ্যাঁ, কিন্তু এই বার্তা দিতে গিয়ে তারা এটা ভুলে যাচ্ছে যে তাদের শাসন আমলের সবচেয়ে বড় অংশীদারি ছিল জামায়াত।
ফলে এই অবস্থানটা বিশ্বাসযোগ্যতা পাচ্ছে না।
একদম। এটা অনেকটা এমন যে কোনো কোম্পানির সিইও বলছেন আমাদের অমুক পার্টনার খুব খারাপ ছিল, অথচ সেই পার্টনারকে সাথে নিয়ে কোম্পানিটি সবচেয়ে বেশি লাভ করেছে।
দারুণ উপমা। আর দ্বিতীয় মতটা কি?
দ্বিতীয় মতটি আরও গভীর। এই পক্ষের বিশ্লেষকরা বলছেন এটা হয়তো একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ।
দীর্ঘমেয়াদী?
হ্যাঁ, বিএনপি হয়তো বুঝতে পারছে যে জামায়াতের সাথে জোট করে আর ক্ষমতার রাজনীতিতে এগোনো সম্ভব নয়, বিশেষ করে আন্তর্জাতিক প্রেক্ষাপটে।
ও আচ্ছা।
তাই তারা এখন থেকেই ধীরে ধীরে দূরত্ব তৈরির চেষ্টা করছে। হয়তো তারা এখন একটা সাময়িক সমালোচনার ঝড় মেনে নিতে রাজি, কিন্তু ভবিষ্যতের জন্য নিজেদের একটা নতুন পরিচয় তৈরি করতে চাইছে।
অনেকটা একটা বলেজ না কিন্তু প্রয়োজনীয় সার্জারি করার মতো চেষ্টা।
ঠিক ধরেছেন।
কিন্তু এই সার্জারির ঝুঁকি তো অনেক, কারণ এতে শুধু জামায়াতই তাদের প্রতিপক্ষ হচ্ছে না।
দলের ভেতরেও তো একটা বড় অংশ থাকতে পারে যারা এই আদর্শিক দিগবাজিকে সহজে মেনে নেবে না।
ঠিক, বছরের পর বছর ধরে যাদের সাথে নিয়ে রাজনীতি করেছে তাদের হঠাৎ করে খুনি বলাটা তো দলের অভ্যন্তরীণ রসায়নেও বড় ধরনের প্রভাব ফেলবে।
অবশ্যই ফেলবে। আর এখানেই জোটের রাজনীতির মূল ভীতি নিয়ে প্রশ্ন উঠে যায়।
যে জোট কি শুধু ক্ষমতার জন্য নাকি আদর্শিক মিলের ভিত্তিতে হয়।
একদম। যদি ক্ষমতার জন্যই হয় তাহলে BNP Jamaat জোট একটা সফল উদাহরণ ছিল। কিন্তু এখন সেই জোট ভাঙ্গার পর যদি একে অপরকে এভাবে আক্রমণ করা হয়,
তাহলে ভবিষ্যতে বিএনপির সাথে অন্য কোনো দল জোট করতেও তো দুবার ভাববে।
ঠিক।
তাদের মনে এই প্রশ্ন আসতেই পারে যে ক্ষমতা শেষে আমাদেরও হয়তো এভাবেই ছুঁড়ে ফেলা হবে।
তার মানে এই একটি মন্তব্য বিএনপির বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ তিনটিকেই একটা বড় প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। জামায়াতকে নিয়ে এই যে দ্বিচারিতা বা বলা ভালো অতীতের সাথে বর্তমানের যে সংঘাত, ঠিক একই ধরনের একটা প্যাটার্ন কিন্তু তারেক রহমানের দ্বিতীয় বক্তব্যেও লক্ষ্য করা যায়।
একদম। আর সেই দ্বিতীয় বক্তব্যটি হল,
দেশের দুর্নীতি টেনে ধরার একমাত্র শক্তি বিএনপি।
হ্যাঁ, এই দাবিটিও কিন্তু রাজনৈতিক অঙ্গনে ব্যাপক হাস্যরস এবং সমালোচনার জন্ম দিয়েছে।
কারণ এখানেও সেই একই সমস্যা, তাই না?
কিসের সমস্যা?
বাস্তবতা এবং ইতিহাসের সাথে বক্তব্যের কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না।
ঠিক। চলুন এই বিষয়টা একটু ভেঙে দেখা যাক।
হ্যাঁ, যখন কোনো রাজনৈতিক দল নিজেদের দুর্নীতির বিরুদ্ধে একমাত্র শক্তি হিসেবে দাবি করে, তখন স্বাভাবিকভাবেই তাদের অতীত রেকর্ড সামনে চলে আসে।
আর এক্ষেত্রে বিএনপির রেকর্ডটা, মানে আমাদের হাতে থাকা সূত্রগুলো, এক্ষেত্রে কোনো রাখঢাক না করেই বলছে যে তাদের রেকর্ডটা একেবারেই সুবিধার নয়।
যেমন
আন্তর্জাতিক দুর্নীতি পর্যবেক্ষণ সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের রিপোর্ট অনুযায়ী বিএনপির শাসনামলে
২০০১ থেকে ২০০৬, তাই তো?
হ্যাঁ, ওই সময়ে বাংলাদেশ টানা পাঁচবার দুর্নীতিতে বিশ্বের শীর্ষস্থান অধিকার করেছিল।
টানা পাঁচবার, এটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা দেশের জন্য একটা বিশাল লজ্জার বিষয় ছিল।
আর এর প্রভাব তো শুধু কাগজ কলমে সীমাবদ্ধ ছিল না, তাই না? এর বাস্তব প্রভাব কি ছিল দেশের ওপর?
ঠিক এখানেই মূল বিষয়টা। সূত্রগুলো মনে করিয়ে দিচ্ছে যে এই দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার তকমার কারণে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে অনেক বড় মূল্য দিতে হয়েছে।
যেমন
বিদেশি বিনিয়োগ কমে গিয়েছিল।
আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো অনুদান দেওয়ার ক্ষেত্রে কঠোর শর্ত আরোপ করছিল। দেশের ভাবমূর্তি এতটাই ক্ষুণ্ণ হয়েছিল যে যে কোনো আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশকে নিয়ে আলোচনা হলেই দুর্নীতির প্রসঙ্গটা অবাধারিতভাবে চলে আসত।
এর একটা বাস্তব অর্থনৈতিক এবং সামাজিক প্রভাব ছিল। তাহলে যে দলের শাসনামলে দুর্নীতির এমন প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার অভিযোগ রয়েছে, সেই দলের নেতা যখন নিজেদের একমাত্র শক্তি বলেন,
তখন সেটাকে রাজনৈতিক বিশ্লেষকরা একটা রাজনৈতিক কৌতুক হিসাবেই দেখছেন।
মানে তাদের বক্তব্য হল দুর্নীতি একটি জাতীয় সমস্যা এবং এর বিরুদ্ধে কথা বলার অধিকার সব দলেরই আছে।
অবশ্যই আছে, কিন্তু যখন কেউ একমাত্র শক্তির মতো চরম দাবি করে বসে, তখন তাদের নিজেদের ঘরটা কতটা পরিষ্কার সেই প্রশ্ন আসবেই।
আর বিএনপির ক্ষেত্রে তাদের অতীত ইতিহাসই এই দাবির সবচেয়ে বড় প্রতিবন্ধক।
ঠিক, অতীতের কথা তো গেল, কিন্তু বর্তমান পরিস্থিতি কি বলছে?
হ্যাঁ, সমালোচকরা তো শুধু অতীত নিয়েই কথা বলছেন না, তারা বিএনপির বর্তমান অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও তো প্রশ্ন তুলছেন।
এবং এখানেই দাবিটির যৌক্তিকতা সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। যদি আমরা বর্তমান প্রেক্ষাপট দেখি, সূত্রগুলো বলছে আগস্ট ২০২৪ বিশ্বের ক্ষমতার পালাবদলের পর থেকে বিএনপির ভেতরেই
আধিপত্য বিস্তার, চাঁদাবাজি, টেন্ডারবাজি।
হ্যাঁ, এবং অভ্যন্তরীণ কোন্দল ভয়াবহভাবে বেড়েছে। যখন একটি দল নিজের ঘরই সামলাতে পারছে না,
তখন তারা দেশ থেকে দুর্নীতি দূর করার প্রতিশ্রুতি দেয় কিভাবে?
একদম।
আর এই অভ্যন্তরীণ কোন্দলের পরিণাম তো বেশ ভয়াবহ। একটি প্রতিবেদনে উঠে এসেছে যে এই সময়ের মধ্যে বিএনপির অভ্যন্তরীণ সংঘর্ষে দল এবং এর অঙ্গ সংগঠনের প্রায় ২০৫ জন নেতাকর্মী প্রাণ হারিয়েছেন।
২০৫ জন, এটা তো একটা বিশাল সংখ্যা।
এর মানে তো দাঁড়ায় দলের ভেতরে শৃঙ্খলা বা নিয়ন্ত্রণের প্রচণ্ড অভাব।
অবশ্যই, এই ২০৫ জনের মৃত্যু শুধু একটা সংখ্যা নয়, এটা দলটির অভ্যন্তরীণ সুশাসনের অভাবের একটা ভয়ঙ্কর চিত্র তুলে ধরে।
সমালোচকদের মূল বক্তব্য তো এটাই।
হ্যাঁ, যে দল নিজেদের নেতাকর্মীদের জীবনের নিরাপত্তা দিতে পারছে না, অভ্যন্তরীণ চাঁদাবাজি বন্ধ করতে পারছে না, তারা কিভাবে দেশব্যাপী দুর্নীতি দমনের মতো বিশাল দায়িত্ব পালন করবে?
এটা অনেকটা ছেঁড়া পকেটে টাকা রাখার প্রতিশ্রুতির মতো।
বাহ, দারুণ বলেছেন। আপনি যতই ভালো উদ্দেশ্য দেখান না কেন, দিন শেষে তা টিকবে না, কারণ আপনার পকেটটাই তো ফুটো।
তার মানে এই দাবিটি দুটি দিক থেকে মারাত্মকভাবে সমালোচিত হচ্ছে। এক, তাদের অতীত রেকর্ড,
যা এই দাবিকে মিথ্যা প্রমাণ করে।
আর দুই, তাদের বর্তমান অভ্যন্তরীণ বিশৃঙ্খলা,
যা এই দাবির বিশ্বাসযোগ্যতাকে শূন্যের কোঠায় নামিয়ে এনেছে। এবং এই দুটি বিষয়, অতীতের রেকর্ড এবং বর্তমানের বাস্তবতা, একত্রে বিএনপির দুর্নীতিবিরোধী অবস্থানকে অত্যন্ত দুর্বল করে দেয়।
তো তারেক রহমান যখন এই দাবি করেন, তার উদ্দেশ্য কি হতে পারে?
তিনি হয়তো তার দলের কট্টর সমর্থকদের উজ্জীবিত করার চেষ্টা করছেন, কিন্তু দেশের সাধারণ মানুষ যারা বিএনপির শাসনামল দেখেছে
এবং বর্তমানেও তাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছে,
তাদের কাছে এই দাবিটি ফাঁপা বুলি ছাড়া আর কিছুই মনে হচ্ছে না।
আচ্ছা, তাহলে এই দুটো বক্তব্যকে যদি আমরা একসাথে দেখি,
জামায়াতকে নিয়ে মন্তব্য এবং দুর্নীতি দমনের দাবি,
এখান থেকে বিএনপির বর্তমান রাজনৈতিক কৌশল সম্পর্কে সামগ্রিকভাবে কী ধারণা পাওয়া যায়? দুটো বিষয়ের মধ্যে কি কোনো যোগসূত্র আছে?
যদি আমরা দুটি বিষয়কে সংযুক্ত করি, তাহলে একটি স্পষ্ট প্যাটার্ন লক্ষ্য করা যায়। বিএনপি সম্ভবত মরিয়া হয়ে একটা রিব্র্যান্ডিং বা ভাবমূর্তি পুনরুদ্ধারের চেষ্টা করছে।
রিব্র্যান্ডিং?
হ্যাঁ, তারা দুটো প্রধান অভিযোগ থেকে নিজেদের মুক্ত করতে চাইছে, যা তাদের রাজনীতির সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে।
একটি হল জামায়াত সংশ্লিষ্টতা বা মৌলবাদের অভিযোগ,
এবং দ্বিতীয়টি হল দুর্নীতির অভিযোগ।
বেশ আকর্ষণীয় পর্যবেক্ষণ। অর্থাৎ জামায়াতকে আক্রমণ করে তারা নিজেদের একটি মধ্যপন্থী উদারনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছে।
আর দুর্নীতি দমনের কথা বলে তারা বর্তমান সরকারের ব্যর্থতাকে পুঁজি করে নিজেদের একটি পরিচ্ছন্ন বিকল্প শক্তি হিসেবে তুলে ধরতে চাইছে।
পরিকল্পনাটা কাগজে কলমে হয়তো ভালোই,
কিন্তু সমস্যাটা হল, এই দুটি ক্ষেত্রেই তাদের নিজস্ব ইতিহাস এবং বর্তমান বাস্তবতা তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াচ্ছে।
দুটো দাবি এমন সব পাল্টা প্রশ্নের জন্ম দিচ্ছে যা তাদের মূল উদ্দেশ্যকেই ব্যাহত করছে।
ঠিক, তারা একটা নতুন ইমেজ তৈরি করতে গিয়ে পুরনো কঙ্কালগুলোকে আলমারি থেকে বের করে আনছে।
আর রাজনীতিতে তো পারসেপশন বা ধারণাটাই সবকিছু। যখন একজন নেতার বক্তব্য তার দলের অতীত কর্মকাণ্ডের সাথে এতটা সাংঘর্ষিক হয়,
তখন ভোটারদের মধ্যে এক ধরনের আস্থাহীনতা তৈরি হয়। এবং এই আস্থাহীনতা শুধু সাধারণ ভোটারদের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব দলের ভেতরে এবং সম্ভাব্য জোট সঙ্গীদের উপরেও পড়ে।
কর্মীরা বিভ্রান্ত হয় আর অন্য দলগুলো ভরসা পায় না।
ফলে এই রিব্র্যান্ডিংয়ের চেষ্টা শেষ পর্যন্ত একটা বিচ্ছিন্ন এবং আত্মঘাতী পদক্ষেপে পরিণত হওয়ার ঝুঁকি থাকে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা যা বুঝতে পারলাম, তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্য দুটি প্রধান ক্ষেত্রে তীব্র বিতর্ক তৈরি করেছে।
একদিকে জামায়াত নিয়ে তার মন্তব্য বিএনপির অতীত রাজনৈতিক জোট এবং বর্তমান কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে,
যা তাদের বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে ফেলেছে।
এবং অন্যদিকে দুর্নীতি দমনের মতো একটি মহৎ দাবি তাদের নিজেদের শাসনামলের রেকর্ড এবং বর্তমান অভ্যন্তরীণ বিশৃঙ্খল পরিস্থিতির কারণে একেবারেই গুরুত্বহীন হয়ে পড়েছে।
এই বক্তব্যগুলো নিঃসন্দেহে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
এখন দেখার বিষয় হল, বিএনপি এই জোরালো সমালোচনাগুলোর জবাবে কী অবস্থান নেয় এবং এই বিতর্ক আগামী দিনের রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলে।
আমাদের হাতে থাকা সূত্রগুলো মূলত এই বক্তব্যগুলোর পেছনের অসঙ্গতি এবং সমালোচনাগুলোই তুলে ধরেছে। কিন্তু একটা ব্যাপার ভাবার মতো, তাই না?
কি ব্যাপার?
আমরা তো এতক্ষণ ধরে এই বক্তব্যগুলোর ত্রুটি, অসঙ্গতি আর রাজনৈতিক কৌশল নিয়ে আলোচনা করলাম। কিন্তু একবার অন্যভাবে ভাবা যাক, কি হতে পারে যদি এই আপাতদৃষ্টিতে ভুল বা আত্মঘাতী বক্তব্যগুলো আসলে কোনো তাৎক্ষণিক লাভের জন্য না হয়?
মানে?
কি হতে পারে যদি এটা হয় একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ, বিএনপির ভাবমূর্তি সম্পূর্ণ নতুন করে ঢেলে সাজানোর একটা বলেজনাক প্রথম ধাপ?
আচ্ছা।
এটি কি আসলে একটি আনাড়ি রাজনৈতিক ভুল, নাকি একটি ফ্লড কিন্তু প্রয়োজনীয় পুনর্গঠনের প্রথম পদক্ষেপ? এই প্রশ্নটি নিয়ে আরও গভীর ভাবনার অবকাশ রয়েছে।